কে এই রিঙ্কু মজুমদার? তার নাকি একটি পঁচিশ বছর বয়সী ছেলেও আছে। দিলীপ ঘোষের হবু স্ত্রী রিঙ্কু মজুমদারকে চিনে নিন। দিলীপ ঘোষ একা নন, বয়সের সীমা পেরিয়ে বিয়ের নজির রয়েছে বহু। রাজনীতির মঞ্চেই সেই গল্পগুলো। সংঘ প্রচারক ইমেজে আঘাত, দিলীপ ঘোষের বিয়ে ঘিরে উঠেছে প্রশ্ন, রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে? গ্রাম-বস্তি না জিতলে বাংলা জেতা সম্ভব নয়, BJP র শহুরে নেতারা এবার সময় কাটাবেন গ্রামের মাটিতে। মুখ্যমন্ত্রীর অনুরোধ উপেক্ষা করে মুর্শিদাবাদের পথে রাজ্যপাল, মালদহে কেন্দ্রীয় কমিশন। RG কর আন্দোলনে টাকা নয় ছয়ের অভিযোগ খারিজ, অনিকেতদের পাশে আদালত। কে এই রিঙ্কু মজুমদার? তার নাকি একটি পঁচিশ বছর বয়সী ছেলেও আছে। দিলীপ ঘোষের হবু স্ত্রী রিঙ্কু মজুমদারকে চিনে নিন। BJP র প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বিয়ে করতে চলেছেন। এই খবরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। বিভিন্ন সূত্র অনুযায়ী আজ অর্থাৎ আঠারোই এপ্রিল এক ঘরোয়া অনুষ্ঠানে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। হবু স্ত্রীর নাম রিঙ্কু মজুমদার। কিন্তু কে এই রিঙ্কু? জানা যাচ্ছে রিঙ্কু মজুমদার নিউ টাউনের BJP মহিলা মোর্চার নেত্রী। রিপোর্ট অনুযায়ী দিলীপ ঘোষের হাত ধরেই তার রাজনীতিতে প্রবেশ। শুধু তাই নয়, এক প্রতিবেদনে বলা হয়েছে রিঙ্কু একজন ডিভোর্সি এবং তার পঁচিশ বছর বয়সী এক পুত্র সন্তান রয়েছে, যিনি সল্ট লেকের একটি IT সংস্থায় কর্মরত। রিঙ্কুর বর্তমান বয়স একান্ন বছর। বিয়ের বিষয়ে দিলীপ ঘোষ রাজি হন তার মা পুষ্পলতা ঘোষের কথায়। কিছুদিন আগে ইডেন গার্ডেন্সে আইপিএল এর একটি ম্যাচ দেখতে গিয়েছিলেন দিলীপ। সেখানে রিঙ্কু এবং দিলীপের মধ্যে বিয়ের আলোচনা চূড়ান্ত হয় বলে জানা গিয়েছে। এরপর রিঙ্কু স্বয়ং পুষ্পলতা দেবীর সঙ্গে যোগাযোগ করেন এবং বিয়ের বিষয়ে তার মতামত নেন। বর্তমানে দিলীপ ঘোষ তার মাকে নিউ টাউনের একটি ফ্ল্যাটে রেখেছেন এবং সেখানেই রিঙ্কুর সঙ্গে তার মায়ের পরিচয় ঘটে। এই বিয়ে নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা। রাজনৈতিক মহলেও উঠেছে প্রশ্ন, আরএসএস কি এই বিয়ের বিরোধিতা করছিল? কিছু রিপোর্টে দাবি করা হয়েছে সংঘের কিছু নেতা নাকি দিলীপকে বিয়ে করতে নিষেধ করেছিলেন। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত দিলীপ ঘোষ বা আরএসএস এর কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। এদিকে BJP র অন্দরেই চিন্তা জেগেছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই বিয়ে দলের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে কিনা। বিশেষত যেভাবে দিলীপ ঘোষ নিজে রিঙ্কুকে রাজনীতিতে নিয়ে এসেছিলেন এবং এখন তাকেই বিয়ে করছেন, তাতে তথাগত রায়ের কামিনী কাঞ্চন মন্তব্য নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে। সব মিলিয়ে এই বিয়ে শুধু ব্যক্তিগত নয়, রাজনৈতিক আলোচনাতেও এখন হট টপিক। দিলীপ ঘোষ একা নন, বয়সের সীমা পেরিয়ে বিয়ের নজির বহু। রাজনীতির মঞ্চে সেই গল্পগুলো। অকৃতদার জীবনের ইতি টানছেন BJP র প্রবীণ নেতা দিলীপ ঘোষ। আজ আঠারোই এপ্রিল বিকেলে রিঙ্কু মজুমদারকে বিয়ে করছেন তিনি। সম্পন্ন হবে বৈদিক ও রেজিস্ট্রি রীতিতে। একষট্টি বছর বয়সে এই সিদ্ধান্ত ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা। কিন্তু তিনি একা নন, ভারতের রাজনীতিতে বহু নেতাই বয়সের গণ্ডি পেরিয়ে বিয়ে করেছেন। কেউ কেউ আবার দ্বিতীয়বারও। কে কবে বিয়ে করেছিলেন এক নজরে। ইবি রামাস্বামী পেরিয়ার, দ্রাবিড় আন্দোলনের পথিকৃত, সত্তর বছর বয়সে বিয়ে করেছিলেন বত্রিশ বছরের এক নারীকে। ডক্টর বি আর আম্বেদকর, সংবিধান নির্মাতা, সাতান্ন বছর বয়সে ডক্টর সারদা কবিরকে বিয়ে করেন। করুণানিধি, তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী, নিজের থেকে বিয়াল্লিশ বছরের ছোট রাজাথি আম্মালাকে বিয়ে করেন। দিগ্বিজয় সিং, সাতষট্টি বছর বয়সে সাংবাদিক অমৃতা রায়ের সঙ্গে গাঁটছড়া বাঁধেন। তাদের সম্পর্ক ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। লক্ষণ শেঠ, সিপিআইএম নেতা, সাতাত্তর বছর বয়সে বিয়ে করেন বিয়াল্লিশ বছরের মানসী দেকে। সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ, পঞ্চাশ বছর পেরিয়ে বিয়ে করেন নয়না বন্দ্যোপাধ্যায়কে। সৌমেন মিত্র, কংগ্রেস নেতা, চুয়ান্ন বছর বয়সে বিয়ে করেন শিখা মিত্রকে।
প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেসের আরেক নেতা, পঞ্চাশ পেরিয়ে দীপা দাশমুন্সীকে বিয়ে করেন, যা নিয়ে কম চর্চা হয়নি। বয়স শুধুই একটি সংখ্যা, এই প্রমাণই যেন রেখে গিয়েছিলেন দেশের বহু রাজনৈতিক ব্যক্তিত্ব। দিলীপ ঘোষ সেই তালিকাতেই সাম্প্রতিক সংযোজন। সংঘ প্রচারক ইমেজে আঘাত, দিলীপ ঘোষের বিয়ে ঘিরে উঠেছে প্রশ্ন, রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে? দিলীপ ঘোষের বিয়ে এখন আর কেবলমাত্র ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি হয়ে উঠেছে বঙ্গ রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এক উত্তাল বিতর্কের উৎস। প্রাক্তন সাংসদ, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি এবং একজন দীর্ঘদিনের সংঘ প্রচারক হিসেবে পরিচিত এই রাজনীতিবিদের জীবনে এই নতুন অধ্যায় ঘিরে দল ও সংঘের অন্দরেই শুরু হয়েছে নানা প্রশ্ন ও জল্পনা। সংঘের আদর্শ বনাম দিলীপের সিদ্ধান্ত আরএসএস বা সংঘ পরিবারে প্রচারকের মানে একেবারে স্পষ্ট, আজীবন অবিবাহিত থাকা, সংসার জীবন থেকে সরে সংগঠনের কাজে নিজেকে নিযুক্ত করা। দিলীপ ঘোষও বহু বছর সেই পথে হেঁটেছেন। রাজনৈতিক কেরিয়ারে তার এই ব্রহ্মচারী ইমেজ ছিল অন্যতম শক্তি। তবে ষাটের কোটায় এসে বিয়ের সিদ্ধান্ত নেওয়ায় সেই ইমেজে ধাক্কা লাগছে বলেই মনে করেছে অনেকে। খবরে উঠে এসেছে, সংঘের তরফে তাকে একাধিকবার বোঝানো হয়েছে যে এই সিদ্ধান্ত তার এবং দলের ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। এমনকি প্রচারক পদ ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ বরাবরের মতো এবারও নিজের সিদ্ধান্তে অনড় থেকেছেন। BJP র অন্দরেও চাপা ক্ষোভ ও আলোচনার ঝড়। বিয়ের সিদ্ধান্ত ঘিরে শুধু সংঘ নয়, BJP র অন্দরেও দেখা দিয়েছে মতানৈক্য। অনেক সিনিয়র নেতাই মনে করেছেন এই সিদ্ধান্ত তার রাজনৈতিক পুঁজি ক্ষয় করবে। তার রাফ অ্যান্ড টাফ ভাবমূর্তি যা তাকে আলাদা করে তুলেছিল, সেটিই এখন প্রশ্নের মুখে। এমনকি কেউ কেউ বলেছেন এই সিদ্ধান্ত তাকে বঙ্গ বিদ্রুপের সামনে ফেলতে পারে। দলের অন্দরের সূত্র অনুযায়ী কিছু নেতা তাকে এই বিয়ে থেকে বিরত রাখার চেষ্টা করেছিলেন, এমনকি তাকে সতর্ক বার্তাও পাঠানো হয়েছিল। কিন্তু দিলীপবাবু রাজনৈতিক ইতিহাসই বলে দেয় তিনি নিজের সিদ্ধান্তে দৃঢ়। এবারও তার ব্যতিক্রম হয়নি। শুধু কি ব্যক্তিগত সিদ্ধান্ত, না এর পেছনে আছে রাজনৈতিক ব্যাকরণ? দিলীপ ঘোষ নিজে জানিয়েছেন এই বিয়ের সিদ্ধান্ত মূলত তার মায়ের ইচ্ছার ফল। কিন্তু একজন জনপ্রিয় জননেতা, প্রাক্তন সাংসদ ও সংঘের গুরুত্বপূর্ণ শাখার সঙ্গে জড়িত একজন ব্যক্তির এই ধরনের সিদ্ধান্ত নিছক ব্যক্তিগত বলা কতটা যুক্তিসঙ্গত? রাজনৈতিক মহলের মতে এমন সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক বার্তা বা কৌশল থাকাও অস্বাভাবিক নয়। সমর্থকদের যুক্তি, ইতিহাসে এমন উদাহরণ রয়েছে। তার সমর্থকরা অবশ্য এই বিতর্ককে পাত্তা দিতে নারাজ। তাদের মতে দিলীপ ঘোষ দীর্ঘদিন আগে থেকেই সংঘের সক্রিয় প্রচারক হিসেবে কাজ করছিলেন না। জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর থেকে সংঘ তার উপর কোনো দায়িত্ব দেয়নি। খাতায় কলমে তিনি প্রচারক থাকলেও তা অনেকটাই প্রতীকী। তারা আরও যুক্তি দিচ্ছেন, সংঘের অনেক নেতা অতীতে একই পথ বেছে নিয়েছে। এই বিয়ে তার রাজনৈতিক কেরিয়ারে কতটা প্রভাব ফেলবে? সংঘ যদি তার প্রতি দূরত্ব বজায় রাখে, তাহলে BJP র ভেতরে তার গ্রহণযোগ্যতা কতটা থাকবে? আবার এটা কি তার রাজনৈতিক জীবনে নতুন কোনো মোড় আনবে, নাকি এই সিদ্ধান্ত তাকে একটু হলেও দলীয় পরিসরে একা করে দেবে? সময় দেবে এই উত্তর। তবে এই কথা নিশ্চিতভাবে বলা যায়, যেভাবে সব জল্পনা, বিধিনিষেধ ও দলীয় চাপে উপেক্ষা করে দিলীপ ঘোষ নিজের সিদ্ধান্তে অটল থেকেছেন, তা নিঃসন্দেহে তার বোল্ড ও স্বাধীনচেতা চরিত্রকেই আবারও প্রমাণ করল।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। গ্রাম বস্তি না জিতলে বাংলা জেতা অসম্ভব। BJP র শহুরে নেতারা এবার সময় কাটাবেন গ্রামের মাটিতে। শেষ লোকসভা নির্বাচনে শহরাঞ্চলে তুলনামূলক ভালো ফল করলেও গ্রামে পিছিয়ে পড়েছে BJP. তাই এবার দলের রণনীতি স্পষ্ট, শহরের নেতা নেত্রীদের গ্রামের মাটিতে নামানো। গ্রাম চলো বস্তি চলো কর্মসূচির মাধ্যমে জনসংযোগের দিকে জোর দিচ্ছে দল। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়ের মতো প্রথম সারির নেতারা গ্রামে গিয়ে কর্মীদের সঙ্গে সময় কাটাবেন, উঠান বৈঠকে অংশ নেবেন, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে সমাধানের চেষ্টা করবেন। BJP র বিশ্লেষণ বলছে, শহরের অনেক ওয়ার্ডে তৃণমূলকে টপকে গেলেও গ্রামেই তাদের হার ঘটেছে। তাই নতুন রণনীতিতে শহুরে নেতাদের দিয়ে গ্রামের সাংগঠনিক ভিত্তি মজবুত করার পরিকল্পনা চলছে। অগ্নিমিত্রা পাল জানিয়েছেন, দিল্লির নির্দেশে রাজ্যের সব গুরুত্বপূর্ণ নেতাকে গ্রামে গিয়ে দিনের এক তৃতীয়াংশ সময় কাটাতে হবে। তবে প্রশ্ন উঠেছে, শহুরে মানসিকতা সম্পন্ন নেতারা কি আদৌ গ্রামীণ মানুষের মন জয় করতে পারবেন? লকেট অগ্নিমিত্রার মতে, তাদের জীবনে আগে থেকেই এসেছে পরিবর্তন। রাজনৈতিক কাজে তাদের বেশিরভাগ সময় গ্রামেই কাটে। অগ্নিমিত্রা আরও বলেন, শশী তারুরের মতো নেতাদের সঙ্গে তুলনা অর্থহীন, কারণ তিনি যেভাবে জনসংযোগ করেন, গ্রামের মানুষের জীবন সঙ্গে একাত্ম হওয়া সেখানে কঠিন। তবু বাস্তব বলেছে, তৃণমূল যেখানে গ্রাম দিয়ে শহর ঘিরেছে, BJP কে সেখানে শহর থেকে গ্রামে পৌঁছাতেই হবে, না হলে দু হাজার ছাব্বিশ স্পেশাল ছাব্বিশ অধরাই থেকে যাবে। মুখ্যমন্ত্রীর অনুরোধ উপেক্ষা করে মুর্শিদাবাদের পথে রাজ্যপাল, মালদহে কেন্দ্রীয় কমিশন। মুখ্যমন্ত্রীর অনুরোধ উপেক্ষা করে শুক্রবার সকালে শিয়ালদাহ থেকে ট্রেনে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। প্রথমে মালদহে পৌঁছে সার্ভিস হাউসে ওঠার পর শনিবার যাবেন মুর্শিদাবাদের অশান্ত উপদ্রুত এলাকায়। নিহতদের পরিবারের সঙ্গেও দেখা করার পরিকল্পনা রয়েছে তার। মালদহে এদিন পৌঁছেছে জাতীয় মানবাধিকার কমিশনের চার সদস্য এবং জাতীয় মহিলা কমিশনের তিন সদস্য। তারা ঘর ছাড়াদের ক্যাম্প ঘুরে দেখেছেন, কথা বলেছেন সাধারণ মানুষের সঙ্গে। রাজভবন সূত্রের খবর, শনিবার রাতেই কলকাতায় ফিরতে পারেন রাজ্যপাল। তার এই সফরের পেছনে BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ভূমিকা রয়েছে বলে দাবি। তিনি রাজভবনে গিয়ে পাঁচ দফা দাবি জানান এবং রাজ্যপালকে শমশেরগঞ্জ ধুলিয়ানে যাওয়ার অনুরোধ করেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছিলেন এখন কাউকে মুর্শিদাবাদে না যাওয়ার জন্য। তার মতে এলাকায় শান্তি ফিরেছে, এখন দরকার কনফিডেন্স বিল্ডিং। তবে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে তিনিও সেখানে যাবেন বলে জানান। RG কর আন্দোলনে টাকা নয় ছয়ের অভিযোগ খারিজ, অনিকেতদের পাশে আদালত। অনিকেত মাহাতো ও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কয়েকজন সদস্যের বিরুদ্ধে টাকা নয় ছয়ের অভিযোগ খারিজ করল বিধাননগর মহকুমা আদালত। রাজু ঘোষ নামে এক ব্যক্তি অভিযোগ করেছিলেন, জাস্টিস ফর RG কর আন্দোলনের নামে সাধারণ মানুষের থেকে টাকা তুলে তা অন্য হাতে ব্যবহার করা হয়েছে। তিনি নিজেও পাঁচ হাজার টাকা দিয়েছিলেন বলে দাবি করেন। তিনি প্রতারণা, টাকা নয় ছয় ও অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ এনে এফআইআর রুজুর আবেদন জানান। আদালত পুলিশকে তদন্তের নির্দেশ দেয়। রিপোর্ট জমা পড়ার পর বিচারক জানান, অভিযোগের কোনো ভিত্তি নেই, তাই এফআইআর রুজুর আবেদন খারিজ। এই মামলায় অনিকেত মাহাতোর সহ ফ্রন্টের সাতজনকে গত ফেব্রুয়ারিতে তলব করেছিল বিধাননগর পুলিশ। যদিও শুরু থেকেই অনিকেত বলেছিলেন টাকা তোলার বিষয়টি স্বচ্ছভাবেই হয়েছে। আদালতের রায় তাতেই শিলমোহর দিল।